তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তা তোমরা আমাকে দেখে বুঝতে পারছো আমি এত খুশি, আজ খুশি কারণে দেখো আমি স্কুলে একটা নতুন সাইকেল পেয়েছি।
Rajahmundry Ragamanjari మాయమ్మ పేరు తలవనోళ్ళు లేరు మేస్తిరి.
তো এই সাইকেলটা পেয়েছি আমরা। তো আমার বাড়িতে আগে থেকেই এই যে দুটো আর ওই যে এখানে একটা, তো আমার বাড়িতে তিনটে সাইকেল আছে, তবুও আরেকটা পেয়ে গেছি। তো এটা চলো এইগুলো আনবক্সিং করবো, তারপরে দেখা হচ্ছে। তো আমি নিয়ে চলে এসেছি কাঁচি, এবার এইগুলো আনবক্সিং করব। এগুলো আনবক্সিং করে এই সিটটা আমি পুরোনো পেয়েছি, আর এই বেলটা বেঁকানো। তো এইটা পুরো আনবক্সিং করে এইটাকে আবার সাজাতে হবে, কারণ চাকাতে হাওয়াও নেই, চাকাতে হাওয়া পাওয়া দিতে হবে। এখনও অনেক কিছু খরচা করতে হবে সাইকেলটার উপরে, তারপরে সাইকেলটা পুরো ওকে হবে। এই সাইকেলটা নিয়ে করবোটা কি, আমার বাড়িতে আগে থেকেই তিন চারটে সাইকেল পড়ে আছে। তো চলো আনবক্সিং করা শুরু হয়ে যাক। তাই জানি এইটা আমার চ্যানেলে অনেকদিন পর ভিডিও আসবে, কারণ বুঝতেই তো পারছো সামনে মাধ্যমিক আর পড়াশোনার চাপও অনেক বেড়ে যায়, এই কারণে আর ভিডিও দিতে পারছি না। তো সরি, এরপর দিয়ে ভিডিও আসবে, এরপর দিয়ে আমার চ্যানেলে ভিডিও আসতে থাকবে। তো চলো এটা কেটে নিয়ে দেখা হচ্ছে। তো এই দিকটা আমার কাটা হয়ে গেছে, এই যে, আর ওই দিকটা কাটতে হবে এখনও, এইটা কাটতে হবে, এইটা এইটা এগুলো কেটে এই যে এটা কেটে এখানে রাখলাম। এবার ওই পাশে যাই, এই পাশ দিয়ে এটা কাটটা শুরু করতে হবে। মমতা দি আর যাই করুক না করুক এই জিনিসটা ভালো করেছে। সাইকেলটা তো পেয়ে যাবো। চলো এটা কাটার পর দেখা হচ্ছে। তো হ্যান্ডেল করা কমপ্লিট। আরে তোমরা উল্টো পাল্টা ভেবো না, সাইকেলে হ্যান্ডেল করার কমপ্লিট। এখন এইটা করতে হবে, এটা করব, এটা করব, তো এইগুলো শুরু করতে হবে আস্তে আস্তে। আর তোমরা সবাই কমেন্টে এই সাইকেলটার নাম কিছু একটা কমেন্ট করো। আমার আগে থেকে একটা R15 KTM আছে, আবার এইটার কি নাম রাখা যায় তোমরা কমেন্টে বলবে। তো এটা খোলা হচ্ছে, এবার এইটা তো কাটতে হবে না, এটা হাত দিয়ে টান দিয়ে দিলেই খুলে যাচ্ছে, খালি এই প্লাস্টিকটুকুই কাটতে হচ্ছে। তো আমার গলার ভলিউমটা তোমাদের চেঞ্জ চেঞ্জ লাগতে পারে, খুব ঠান্ডা লেগেছে সত্যি, ঠান্ডার জন্য গলা পুরো 12টা বেজে গেছে। ওয়াও, আমার সাইকেল পুরো প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, এই প্যাকিং খোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে যা যা ছিল সব কিছু খুলে গেছে, এই যে নিচে দেখতেই পাচ্ছেন। তো এই যে আমার সাইকেলের নতুন স্টাইল, এটা দেশি সাইকেলের নতুন স্টাইল। এটা বেল্টটা উল্টো করা আছে। তো এইটা হলো আমার সাইকেলের ফাইনাল লুক। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর কেউ এর একটা ভালো দেখে নাম খুঁজে দেবেন, একটা সুন্দর দেখে নাম খুঁজে দেবেন। আমার এই দুটো সাইকেল তো আছে, একটার নাম KTM, একটার নাম R15। তো আর এর কিছু একটা নাম বলবেন আপনারা অবশ্যই, হতেই পারে, কারণ আমার ঠান্ডা লেগে গলার একদম 12টা বেজে গেছে। তো কিছু ম্যানেজ করে নিও তোমরা, তো জানি তুমি এরা ম্যানেজ করে নেবে ঠিকই। তো আজকের মধ্যে এইটুকুই। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।